আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদের মুরগিগুলো ভালো আছে। এই যে মুরগিগুলো দেখতেছেন, অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এগুলো প্যারেন্টস করতেছি। প্যারেন্টসের বড় বাচ্চাটা আগেও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা প্যারেন্টসের জন্য করতেছি। এইগুলো হচ্ছে আমাদের প্যারেন্টসের জন্য বড়টা, বড় বাচ্চাটা। তো আমাদের বড় ব্যাচ, ছোট ব্যাচ, মেজো ব্যাচ মিলে অনেকগুলো প্যারেন্টসের মুরগি হয়ে গেছে। আমরা এতগুলো রাখবো না, তবে কিছু বিক্রি করে দিব। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। 2.5 মাস, 3 মাস, 3.5 মাস, 4 মাস এরকম বাচ্চা আছে আমাদের কাছে। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।